তোমার নাম কি?
মাইদা ইসলাম।
মাইদা ইসলাম। বাড়ি কোথায়?
কালকিনি।
কালকিনি। কোন জায়গায়?
কালকিনি কাশিমপুর।
কাশিমপুর। তোমার আব্বার নাম কি?
আবু সাইদ মুন্সি।
তুমি কি করো?
পড়ালেখা করি।
পড়ালেখা করো। কোন ক্লাস?
8।
ক্লাস 8-এ। ও তোমার কি হয়?
ও আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। আচ্ছা, তা তোমরা এখানে আসছো কি করতে?
ঘুরতে আসছিলাম।
ঘুরতে আসছিলা? তোমার আব্বা মা জানে?
না, আব্বা মা জানে না।
জানে না। এই, তোমার বাড়ি কো?
বাড়ি ভবানীপুর।
ভবানীপুর।
জি।
কোন বাড়ি?
সর্দার বাড়ি।
তোমার আব্বার নাম কি?
দলিল সর্দার।
জলিল সর্দার।
জি।
তোমার কি হয়?
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড।
জি।
তো এখানে আসছো ঘুরতে?
জি।
ও, এই তোমরা ঘুরতে আসছো, তোমার আব্বা মা জানে?
জি না।
জানে না। তুমি কি করো?
আমি পড়ালেখা করি।
কোন ক্লাস?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ।
জি।
হুম। তাই তোমরা এখানে আসছো যে, তা তোমার আব্বু আম্মু জানে না, এখন যদি তোমাকে চলো বাড়ি দিয়ে আসি।
না, আমরা বাড়ি যাব না।
বাড়ি যাইবে না? ওই, তুমি বাড়ি যাবে না?
না, না।
চলো বাড়ি দিয়ে আসি।
না না।
তোমার গার্জিয়ানের কাছে দিয়ে আসি।
না না, আমাদের পুরো মৃত্যু হলো আমরা যাব না।
কেন যাবে না?
ওকে আমি বিয়ে করবো।
বিয়ে করবা?
জি।
তোমার তো যান্ত্রিক বিয়ের বয়স নেই।
বিয়ের বয়স না হলে কোনো সমস্যা নেই।
তোমার বয়স কত?
এই 16।
16?
জি, 15 শেষ 16-তে পড়ছে।
16-তে পড়ছে। তোমার আইডেন্টি কার্ড আছে?
না।
আচ্ছা, তা তোমার এ কথা কি তুমি সবার কাছে বলতে পারবা?
জি, পারবো।
না আবার ওরে পেঁচাই দিবা বা সবাই পেঁচাইবা নি?
না না।
তো চলো তোমার বাড়ি দিয়ে আসি, এইটাই ভালো, তোমার গার্জিয়ানের কাছে।
না, আমি যাবো না, আমি যাবো না। আর বিয়ে না করে আমি কোথাও যাবো না।
কোথাও যাইবা না?
না।
এটাই তোমার কথা?
হ্যাঁ, এটাই আমার কথা। হয়তো বাপ মা ছেড়ে দিন, ত্যায্য পুত্র করে দেবে তারা, তাও ওরা ছেড়ে যাবো না।
আর ছেড়ে দেবে না?
না।
আচ্ছা, তোমার মা যদি প্রশাসন নিয়ে আসে?
তাও যাবো না, কোনো সমস্যা নেই।
প্রশাসন তো আরে ছাড়বো না, তখন কি করবা?
না, আমি আছি না, ওর কোনো সমস্যা হবে না।
আর কোনো সমস্যা হবে না?
আমার এক কথাই।
ওর তো আন্তরিক বিয়ার বয়স নেই। এবার তোর আন্তরিক বিয়ার বয়স নেই, তো তোর বাপে যদি না মানে?
না মাইনে আমি ওরে নিয়ে কাজ করে খামো।
তা কি করবি? হ্যাঁ?
কাজ করে খামো।
কাজ করে খাবি?
বাপ মা না মাইনে নিলেও আমি ওরা ছেড়ে যাবো না।
নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবি?
জি পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
এর চেয়ে ভালো চল তোকে দিয়ে আসি।
না, আমরা যাবো না।
হ্যাঁ?
যাবো না।
তোর আব্বা আম্মা আসতেছে নিতে, তোকে দিয়ে আসি চল।
না।
যাবি না?
না।
বুঝিস?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা ঠিক আছে নি।